ইবলিশ শয়তান। এই ইবলিশের বয়স তখন এক হাজার বছর। বলেন আল্লাহু আকবার। মাত্র হাঁটা শিখছে। কয় হাজার বছর? মাত্র কি শিখছে? হাঁটা শিখছে। মাত্র হাঁটা শিখছে। বয়স কত? এক হাজার বছর। মাত্র হাঁটবে, হাঁটা শিখছে, টুকটুক করে হাঁটা হাঁটে। এই টুকটুক করে হাঁটাওয়ালা বাচ্চাদেরকে কিন্তু দেখলে মায়া লাগে। অনেক মানুষ দেখলে তাদের কোলে নয়, চুমু দেয়, আনন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আমার ফেরেশতা, দুনিয়ার ভিতরে সমস্ত জিনদেরকে আমি এত সুন্দরভাবে জীবন যাপন করার সুযোগ করে দিলাম, কিন্তু তারা আমাকে মানা এখন অস্বীকার শুরু করে দিল। হানুস আমাকে মানবে না, হানুস আমার ইবাদত বন্দেগী করবে না। তার সন্তান দুইজন, একজনের নাম খবিস আর একজনের নাম নীলবিস। খবিস আর নীলবিস আমার নাফরমানি শুরু করে দিল। তারা জিনা করে যেই বাচ্চা পয়দা করেছে, ওই বাচ্চার নাম হলো ইবলিস।
এই ফেরেশতা যা, দুনিয়ার ভিতরে আমি কোন পাপিষ্ঠ জিনদেরকে রাখবো না, সমস্ত জিনদেরকে আমি ধ্বংস করে দেব। এবার আল্লাহ রাব্বুল আলামিন
ফেরেশতা পাঠাইয়া সমস্ত জিনদেরকে মারা শুরু করে দিলেন। মারতে মারতে হঠাৎ ভাবে কিছু জিন যাইয়া পাহাড়ের ভিতরে পলায়ন করলো, আর কিছু জিন যাইয়া সমুদ্রের নিচে পলায়ন করলো। আপনারা হয়তো অনেকে জানেন না, এই জিনদের বসবাসের স্থান হলো সমুদ্রে। কোথায়? সমুদ্রে।
মানুষের জন্য বসবাস, মানুষের জন্য ঘোরাফেরা, মানুষের জন্য সমস্ত কিছু কাজ করে হলো দিনে,
আর জিনদের কাজ হলো রাত্রে। মানুষের জন্য আল্লাহ দিনকে দিয়ে দিয়েছেন, আর জিনদের জন্য আল্লাহ রাতকে দিয়ে দিয়েছেন।